বাসর রাতে স্ত্রীর পাদের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে বাসর রাতে স্ত্রীকে ডিভোর্স করবে স্বামী। দর্শক, এ কেমন আজব ঘটনা! সামান্য কিঞ্চিত বায়ু প্রভাবিত নিয়ে স্ত্রী ডিভোর্স। বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স করতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
পাদের গন্ধে ভাই আধমরা হয়ে গেছি।
আচ্ছা
ভাই বাসর ঘর করি আমি শুইছি, কোনো শব্দ সারা শব্দ নাই।
আচ্ছা আচ্ছা।
2 ঘন্টা পরে এখন দেখছি তাস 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 শব্দ হয়।
আচ্ছা।
কে রে তাসটা শব্দ হয়? আর শব্দের সাথে সাথে দেখছি গন্ধ ভাই, বিকট গন্ধ, এত গন্ধ ভাই থাকা যাইতেছে না।
আচ্ছা।
তখন আমি চিন্তা করলাম যে হয়তো কেউ বোমা টোমা ফেলাইছে, বাথরুমে যা পড়ছি।
আচ্ছা।
তো গেছি বাথরুমে, বাথরুমে যা দিয়েছে না কোনো গন্ধও নাই, কোনো শব্দও নাই।
আচ্ছা।
তা আবার টুকটুক করে ঘরের ভিতর ঢুকলাম। ঢুকার পরে বোর কাছে গেছিলাম তো যে বোর কাছ দিয়ে গন্ধ আসে।
আচ্ছা।
তখন আমার বোরে কইলাম যে লজ্জা শরম করে না, তুমি কি হাগিয়ে ফেলাইছো? তখন ও কয় না আমি তো হাগি নেই, তো এত গন্ধ কিসির? হ্যাঁ কও তাড়াতাড়ি কও, নাহলে কিন্তু আমি বাঁচতেছি না। একবার আত্মরা গেছে আর খানটুক থাকলে মরেই যাবো। তুই বাঁচাবের চাও না মারবের চাও?
আচ্ছা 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 আচ্ছা
তুমি আমার নতুন বউ, সত্যি করে কও। বললো যে আমি বেশি কিছু করিনি, আমি দুটি পাত মারছি।
আচ্ছা আচ্ছা। এই দুইটা পাদে এত দুর্গন্ধ।
খালি গন্ধ বা শব্দটা কি ভাই, মনে যে টাক দুই সাইডে থাকলে ফাইটিয়ে যাবি টায়ার মায়ার, এত শব্দ।
আচ্ছা, তো বোমা ফোটার মতো। এই কারণে কি মূলত স্ত্রীকে ডিভোর্স করতে চাচ্ছেন?
হ্যাঁ তখন বললাম যে তোমার পাদের শব্দ এইরকম, আমি তো ঘরে থাকতে পারতেছি না, তাহলে তুমি হাঁটলে কি গন্ধ হইতো?
আচ্ছা আচ্ছা
অতএব তোমার সাথে আমি সংসার করবো বলে আজকেই ছাড়াছাড়ি করবো। তখন বড় ভাই ডাক দিলাম, ভাবিরে ডাক দিলাম যে ভাবি তাড়াতাড়ি বউ আজকে বিদায় করো, যা আবার হয়ে গেছে, পরে সমস্যা হইব।
আচ্ছা আচ্ছা, একটু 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 আপনার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে এই যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে বাসর রাতে, মূলত কারণটা কি?
কারণটা ভাই, সারাদিন মনে করি এই এটা খাওয়াইছে, এটা খাওয়াইছে, পোলাও মাংস ভাজা পোড়া খাওয়াইছে, সারাদিনই খাইছি। এখন সারাদিন পরে পেট পুরা ফুলে গেছে, জি প্রচুর ফুলে গেছে।
গ্যাস্ট্রিক।
তার আগে বাসর হয়েছে, চাপ পড়ছে বুঝুনি তো, দুইটা পা দিতেছি ভাই, তাহলে কি আমার ডিভোর্স দিতে হইব কোন?
আচ্ছা আচ্ছা
এখন আমার একটা কলঙ্ক না, এখন কি আমার কেউ নিব, বিয়ে করবো বলেন?
আচ্ছা আচ্ছা, আপনার পাদে মূলত কি পরিমাণ দুর্গন্ধ ছিল যে যেই দুর্গন্ধ অতিষ্ঠ হয়ে আপনার স্বামী আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে?
প্রচুর গন্ধ ছিল, সারাদিন পা আটকায় রাখছিলাম আমি, বুঝছেন, টিকতে না পাইরে পাটটা দিয়ে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত গন্ধ যে আপনার টয়লেটের টাঙ্কি যে বন্ধ থাকলে কিরকম একটা গন্ধ থাকে, ঠিক ওরকম একটা গন্ধ ছিল ভাই।
আচ্ছা।
এটা একটু বোঝান
কিন্তু আপনি চাইলে তো আপনার যখন বায়ু প্রভাবিত সময় হয়েছে, মানে পাত দেওয়ার সময় হয়েছে, আপনি চাইলে তো দরজা খুলে বাইরে যেও পাতটা দিতে পারতেন। আপনি বাসর ঘরেই কেন মূলত বায়ু প্রভাবিত করলেন?
ভাই। সারাদিন চাপা রাখতে রাখতে শরমের ঠেলায় আর দূরে দেখা পাই নাই, স্বামী তো এই জন্য দিয়া ফেলাইছি, কিন্তু উনি যে মাইন্ড করবে এটা তো আমি বোঝা পারি নাই।
মানে পরবর্তীতে কন্ট্রোলিং হারিয়ে ফেলেছেন। দর্শক, আমরা একটু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলি, উনি নতুন বউ, উনি হচ্ছে ওনাকে ভাজা পোড়া বেশি খাওয়ানোর কারণে পেটে একটা গ্যাস্ট্রিক হয়েছে, যেই কারণে নিজেকে কন্ট্রোল না করতে পেরে বাসর ঘরেই উনি দুটো পাত দিয়েছে। এই দুটো পাদের অপরাধে তার স্বামী তাকে ডিভোর্স করতে চাচ্ছে। এটা কি আসলে যুক্তিসঙ্গত কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আসলে ভাই, আপনার কাছে কি মনে হয়, সামান্য কিঞ্চিত বায়ু প্রভাবিত নিয়ে বউ তালাক, এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত বিষয়?
এটা কিঞ্চিত করলেন? হ্যাঁ, কিঞ্চিত করলেন আপনি। আমি আত্মরা হয়ে গেছি, এই রুমে থাকলে পরে আমি মরেই যাব। নিজের জীবন বাঁচানি ফরজ কাম।
আচ্ছা আচ্ছা,
আমি এই বউ রাখবো মরার জন্যই? না ভাই, সম্ভব নাই।
এখন মূলত আপনি জীবন বাঁচানোর জন্য স্ত্রী তালাক দিবেন।
জীবন বাঁচানোর জন্য স্ত্রী তালাক দেব।
আচ্ছা ভাই, একটু আমরা আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আপনি তো ছেলের বড় ভাই, তাই না?
জি জি ভাইয়া জি।
আচ্ছা, এই যে সামান্য পাদ নিয়ে, মানে বায়ু প্রভাবিত নিয়ে আপনার ছোট ভাই আপনার নতুন বউকে ডিভোর্স করতে চাচ্ছে, এটা কি আসলে যুক্তিসঙ্গত বিষয় হতে পারে?
না, এটা আসলে ওর বোঝার ভুল, ও ছোট মানুষ তো, আসলে এটা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার জায়গায় যদি আপনি থাকতেন, আপনার স্ত্রী যদি বাসর ঘরে পাত দিত, আপনি কি করতেন মূলত?
এই বউ এখন কি হবে বোঝেন না মেয়েটার। আসলে এটা গোপন রাখতাম আমি, যেহেতু আমার সহধর্মিনী।
আচ্ছা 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 আচ্ছা,
এটা তো আসলে এটা তো মান সম্মানের ব্যাপার না, বলেন তো ভাই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আসলে ও বাচ্চা মানুষ তো, ওর ভাবি ওকে বোঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি আমরা এই পর্যন্ত শেষ করব। তার আগে আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, আজকের ভিডিওটা বানানোর পিছনে এতটুকুই কারণ ছিল যে নতুন বাসর ঘরে বা যে কোনো একজন মানুষ একটা জায়গায় নতুন গেলে লজ্জা শরম অনেক সময় অনেক কিছু বলতে পারে না, সামান্য ভুল ত্রুটি হয়েই থাকে। এই সামান্য ভুলকে কেন্দ্র করে অনেকেই এরকম বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন, ডিভোর্স হোক বা সেটা যে কোনো ধরনের সিদ্ধান্ত। এই বিষয়গুলো থেকে আপনারা সবাই অবশ্যই বিরত থাকবেন, মানুষের ছোট ছোট ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।